I don't want to teach you because you are my mother-in-law. And I think you know Newton's third law. In every action, there is equal and opposite reaction. বিজ্ঞানী নিউটন বলেছেন, প্রতিটি অ্যাকশনের সমান এবং বিপরীত রিয়াকশন হয়। যে যা করবে তাই সে ফেরত পাবে। Actually, I will respect you and you must respect. কেউ যদি আমাকে ঢিল ছোড়ে, যতক্ষণ না পর্যন্ত আমি তার উপর ঢিল ছুড়ে না দেই, ততক্ষণ পর্যন্ত আমি শান্তিতে ঘুমোতে পারি না।
কি কি বলতে চাও তুমি?
সিম্পল কথা, একদম সোজা। আপনি ড্রয়িং রুমে ইচ্ছে করে পড়ে গিয়ে আপনার ছেলের কাছে আমাকে দোষী বানাতে চেয়েছেন। দিল্লি বহু দূরে মা, আপনার এই কল্পনা কল্পনাই থেকে যাবে, কোনোদিনও বাস্তবে সম্ভব হবে না। আপনি চলেন ডালে ডালে আর আমি চলি পাতায়। হ্যাঁ, এই দেখুন। ও মা গো, আর মারবেন না। ও মা, মা আমাকে ছেড়ে দিন, দয়া করুন মা। ও মা গো, আমাকে ছেড়ে দিন মা। ও মা।